নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় ভালো আছেন। বন্ধুরা, আগামী মঙ্গলবার অদ্ভুত শুভ যোগে হনুমান জয়ন্তী দিন পড়েছে। এই দিনটা কিভাবে পালন করবেন, কি করলে ভালো হবে আর কি করবেন না, সেটাই আমি আজকে বলে দেব। এই দিন এমন একটা দিন যেদিন বজরংবলীকে খুশি করার জন্য কিন্তু অসাধারণ একটা দিন। বজরংবলীকে শিবের অবতার মনে করা হয়। আবার হিন্দু ধর্মে উল্লিখিত অষ্ট চিরঞ্জীবীর মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তাকে কলিযুগের জাগ্রত দেবতা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রামচন্দ্রের দ্বারা অমরত্বের আশীর্বাদ পাওয়ার পর বজরংবলী গন্ধমাদন পর্বতে বাস করেন। বছরে দুবার হনুমান জয়ন্তী পালিত হয়। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে যে হনুমান জয়ন্তী পালিত হয় সেই দিন বজরংবলী জন্মগ্রহণ করেছিলেন। আবার কার্তিক কৃষ্ণ চতুর্দশী তিথিতেও হনুমান জয়ন্তী হিসাবে পালন করা হয়। এই দিন বজরংবলী সূর্যকে আম ভেবে খেতে ছুটেছিলেন। এই তিথি বজরংবলীর অভিনন্দন দিবস হিসাবে পালিত হয়। এ বছর চৈত্র পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হবে। সেই সংক্রান্ত কিছু তথ্য আমি আপনাদের জানাতে এলাম। বছরের হনুমান জয়ন্তীর তারিখ নিয়ে কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। 23 না 24শে এপ্রিল হবে হনুমান জয়ন্তী, তা নিয়ে কিন্তু মতভেদ রয়েছে। হিন্দু ধর্মে উদয়া তিথি মেনে দিন তারিখ নির্ধারণ করা হয়। 23 ও 24 এপ্রিল দুই দিন উদয়া তিথি থাকায় হনুমান জয়ন্তীর দিনক্ষণ নিয়ে মতভেদ তৈরি হয়েছে। চলতি বছর হনুমান জয়ন্তীর মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। শাস্ত্রমতে বজরংবলীকে মঙ্গলবার ও শনিবারের দিনটি সমর্পিত। এই দুই দিনে বজরংবলীর পুজো করলে অধিক শুভ ফল পাওয়া যায়। এই বছর চৈত্র পূর্ণিমা তিথিও মঙ্গলবার পড়েছে, অর্থাৎ 23শে এপ্রিল মঙ্গলবার হওয়ায় এই দিনে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন চিত্রা নক্ষত্রের প্রভাব থাকবে। চিত্রা নক্ষত্রের অধিপতি হল মঙ্গল। আবার এই দিনে মীন রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এছাড়াও এই দিনটি 5টি গ্রহ একই রাশিতে অবস্থান করবে, যার ফলে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। এছাড়াও বুধাদিত্য রাজযোগ ও শশরাজযোগ ও মালব্য রাজযোগের প্রভাবও থাকবে। এই জন্য হনুমান জয়ন্তী দিনটা মাহাত্ম্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, বজরংবলী কিন্তু উদার স্বভাবের ব্যক্তি, এই কারণে সকলের প্রতি উদার মনোভাব পোষণ করেন। দরিদ্র ও অসহায়দের সাহায্য করুন এই দিনে। হনুমান জয়ন্তীতে দরিদ্রদের অন্নদান করতে একেবারেই ভুলবেন না। বজরংবলী হল রামের পরম ভক্ত। হনুমান জয়ন্তীর দিনে রামের স্তুতি করলে কিন্তু তিনি প্রসন্ন হবেন। বন্ধুরা, এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করুন। চেষ্টা করবেন এই দিনে লাল বা কমলা রঙের পোশাক পরতে। আর এই দিনে বজরংবলীকে লাল ফুল দিয়ে পুজো দেবেন অবশ্যই। কমলা গাঁদা দিয়েও কিন্তু আপনারা পুজো দিতে পারেন। বন্ধুরা, এই দিনে ভগবান হনুমানজিকে আপনারা ওই ছোলা, গুড় এই ধরনের ভোগ নিবেদন করুন। লাড্ডু দেবেন, কলা দেবেন, যেগুলো হনুমানজির খুবই প্রিয়। একটা লাল রঙের ফল দেওয়ার চেষ্টা করবেন, কারণ হনুমানজি কিন্তু লাল রং ভীষণ প্রিয়। এই দিনে হনুমান চালিসা পাঠ করতে কিন্তু ভুলবেন না। বাড়ির সকলে মিলে হনুমান চালিসা পাঠ করবেন। আর বজরংবলীকে কমলা রঙের সিঁদুর চামেলির তেলে গুলে তারপর সিঁদুরে টিপ পরান। এই দিনে যদি আপনারা আপনাদের মনস্কামনা জানাতে চান, তাহলে এই একটি পাতা অবশ্যই নিয়ে আসবেন, সেটি হচ্ছে অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতা এনে রাম নাম লিখবেন, তারপর আপনাদের মনস্কামনা জানাবেন। চামেলির তেল দিয়ে সিঁদুর গুলে তারপর লিখবেন। দেখবেন আপনাদের মনস্কামনা কিন্তু পূরণ হয়ে যাবে। আর যদি আপনারা এই দিন অন্ন যদি না খান বা লবণ জাতীয় খাবার না খান, তাহলে কিন্তু বেশি ভালো হয়। এই দিন ভগবানকে ছোলা, গুড়, কলা এইসব নিবেদন করুন এবং নিজের মনের মনস্কামনা মন প্রাণ ভরে জানান। এই দিনকে আপনারা চামেলির তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন সন্ধ্যাবেলা। আর হনুমানজির বুকে তুলসী পাতা দিতে কিন্তু একেবারে ভুলবেন না। এই দিনে ঘিয়ের প্রদীপও আপনারা জ্বালাতে পারেন। দরজার দুদিকে ঘিয়ের প্রদীপ, হনুমানজির সামনে ঘিয়ের প্রদীপ, এইভাবে যদি আপনারা অন্তত পক্ষে 5টা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এবং 5টা চামেলির তেলের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে কিন্তু অনেক শুভ ফল পাবেন।
এই দিনে বাড়ির প্রত্যেককেই হনুমান চালিসা পাঠ করে শোনাবেন। আর যদি সবাই একবার করে হনুমান চালিসা পাঠ নিজেরা করেন তাহলে তো অতি শুভ। বন্ধুরা, চেষ্টা করবেন এই দিনে সবাই মিলে নিরামিষ খাওয়ার। বাইরে গিয়েও কিন্তু আপনারা কেউই আমিষ খাবার খাবেন না, কারণ এই দিনটা অনেক শুভ এবং পুণ্য। সেই জন্য এই দিনটা আমিষ খাবার খেয়ে নষ্ট করবেন না। এই দিনে যার যা মানসিক তা কিন্তু পূর্ণ হবে, আর্থিক সংকট দূর হয়ে যাবে, কারণ তিনি হলেন সংকট মোচন। নানা রকম যত রকম সংকট ঝঞ্ঝাট ঝামেলা দূর হয়ে যাবে যদি আপনারা এই দিনে হনুমানজিকে মন প্রাণ ভরে আপনাদের মনস্কামনা জানাতে পারেন। দেখবেন যে আপনাদের দিন দিন ভালো হতে শুরু করে দেবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এই দিনে আপনারা লাল ফুল দিয়ে পুজো করে আরতি করে তারপর ভগবানের কাছে প্রার্থনা করুন, অবশ্যই সবাই ভালো থাকবেন। দেখবেন যে বাড়ির বাচ্চার থেকে বড় সবাই ভালো থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।